নমস্কার, এখন যে বিচটি দেখতে পাচ্ছেন এটি কোনো সমুদ্রের বিচ নয়, এটি হলো একটি লেকের বিচ, Lake Tanganyika. যে Lake Tanganyika তানজানিয়া দেশেও রয়েছে এবং বুরুন্ডি দেশেও রয়েছে। তবে আমি তানজানিয়াতে নেই, আমি রয়েছি বুরুন্ডিতে। আফ্রিকার একটি দেশ, ছোট একটি দেশ বুরুন্ডি। আর অনেকেই হয়তো আফ্রিকার এই দেশটির নামও শোনেননি। যারা শুনেছেন তাদের কথা বলছি না, তেমন অনেক মানুষই রয়েছেন যারা এই দেশটির নাম জানেন না। আমিও কিন্তু আজ থেকে কিছুদিন আগে পর্যন্ত এই দেশটির নাম জানতাম না, তবে যখন জেনেছি তখন থেকে আমার এই দেশে আসার খুব ইচ্ছে হয়েছে। আর এই দেশটির বিশেষত্ব হলো বিশ্বের মধ্যে সবচেয়ে গরিব দেশ হিসেবে এই দেশটিকে ধরা হয়। এখানকার মানুষদের আয় সত্যি খুব কম। এখানকার মানুষেরা প্রচণ্ড খাটনি করেন এবং তার পরিবর্তে খুব কম টাকায় রোজগার করতে পারেন। তাই এখানে মানুষজনের জীবনযাত্রা কিন্তু খুবই কঠিন। চলুন এই দেশটা ঘুরে দেখা যাক আর আপনাদেরও দেখানো যাক বুরুন্ডির হালচাল কেমন, কেমন রয়েছে এখানকার মানুষজন, জানার চেষ্টা করব এই ভিডিওতে।
বিশ্বের সবচেয়ে গরিব দেশ বুরুন্ডিতে আমি হলাম প্রথম বাঙালি ব্লগার। এর আগে কিন্তু বুরুন্ডি দেশ নিয়ে কোনো বাংলায় ব্লগ হয়নি। জুড়ে থাকুন ভিডিওতে, অনেক নতুন অজানা তথ্যই জানতে পারবেন এই ভিডিওতে।
এই দেশটা দেখে মনে হয় যেন 30-40 বছর আগে চলে গেছি টাইম ট্রাভেল করে। কোন যুগে চলে এসেছি বোঝাই যায় না। ছোটোবেলায় যেরকম হালচাল দেখতাম আমাদের আশেপাশে, ঠিক তেমনি মনে হচ্ছে। হ্যালো, হ্যাঁ, না না না, I am checking my picture. তো এই জায়গাটা পার করে যাচ্ছি, আর এখানে একটি কাঠের সেতু রয়েছে ছোট্ট, আর ময়লা আবর্জনাযুক্ত একটি নালা দেখতে পাচ্ছি। আর এখানে প্রচুর টায়ার রাখা আছে, আর লোক সবাই দেখছে আমাকে তাকিয়ে তাকিয়ে।
এই দেশের রাস্তাঘাট আনাচে কানাচে সব জায়গাতেই দারিদ্র্যের ছোঁয়া দেখতে পাবেন। এখানকার অধিকাংশ মানুষই কিন্তু দারিদ্র্য সীমার নিচে বসবাস করেন। কঠোর পরিশ্রম করে এদের জীবিকা নির্বাহ করতে হয়। উন্নয়নের ছোঁয়া এই দেশে বিন্দু মাত্র নেই। দেশটিকে দেখলে যেন মনে হয় আজ থেকে 30-40 বছর আগে চলে এসেছি।
যে জায়গা দিয়ে হেঁটে চলেছি জায়গাটা খুব একটা সুরক্ষিত বলে মনে হচ্ছে না। আর গুগলে এই জায়গা সম্পর্কে লেখা রয়েছে একদমই সুরক্ষিত নয়। 10 মিনিট হাঁটলে পৌঁছে যাব। হ্যাঁ, লেকের দিকে 10 মিনিট হাঁটতে হবে এখনও। তাড়াতাড়ি পৌঁছানোর চেষ্টা করি, ভয় লাগছে জায়গাটাতে।
খুব সুন্দর জায়গা। লেক টাঙ্গানিকাতে পৌঁছে গেছি আর এখন রয়েছি সাফি বিচে। খুব সুন্দর জায়গা। আর এই লেক টাঙ্গানিকা কিন্তু বুরুন্ডি থেকে তানজানিয়া পর্যন্ত লম্বালম্বিভাবে রয়েছে। আর এই লেকটিকে কিন্তু ডিপেস্ট ফ্রেশ ওয়াটার লেকও বলা হয়। বুরুন্ডিতে এলে আর বিশেষ করে বুজুম্বুরাতে এলে এই লেক ভিজিট করতে একবার অবশ্যই আসবেন, কিন্তু জায়গাটা দারুণ। আর আফ্রিকাতে এসে প্রথমবার আমি বিচে এলাম, যদিও সমুদ্রের বিচ নয়, লেকের বিচ। সমুদ্রের বিচ তো যাওয়া হয়নি, মোমবাসা যাবো ভেবেছিলাম, যাওয়া আর হয়নি। আর মাঝখানে অনেক লেক রয়েছে আফ্রিকাতে, যেমন ভিক্টোরিয়া লেক, ভিক্টোরিয়া লেকও যাওয়া হয়নি। কেনিয়ার দিক থেকেও ছিল, উগান্ডার দিক থেকেও ছিল একটা বড় অংশ। খুব ভালো জায়গা, এখানে একটু সময় কাটানো যাক। What do you sell?
Ginger tea,
Ginger tea? How much?
1,500.
1500. Oh, why 1000 so expensive? Give me one 1000. I give you
No, 1,500 is okay.
1000.
Yeah, because of the honey.
<laughs>
Honey is so expensive.
Honey expensive, yeah?
Yeah,
What is this ginger tea?
yes. One of the specialty that we have.
তো বুজুম্বুরার এই লেক টাঙ্গানিকার সাফি বিচে এসেছি। সাফি বিচে এসে খাচ্ছি জিঞ্জার টি। এখানে 1500 টাকা নিল, 1500 বুরুন্ডিয়ান ফ্র্যাঙ্ক। আমাদের টাকায় ওই 45 টাকার মতো, 45 টাকা বা 46 টাকা হবে হয়তো। ঠিক আছে, দামটা একটু বেশি। তবে বিচের ধারে এসে খাচ্ছি, বিচের ধারে এসে চা পান করছি, তাও আবার জিঞ্জার টি উইথ হানি। বেশি দাম বললে বড় ভুল বলা হবে, তাই না? অনেক জায়গায় অনেক টাকা খরচা করে ফেলেছি। পান করা যাক। বাহ, বেশ খেতে, বেশ দারুণ দারুণ। বুরুন্ডিতে এলে জিঞ্জার টি অবশ্যই ট্রাই করবেন একবার, এই লেক টাঙ্গানিকার ধারে এলে পরে, সাফি বিচ। লেকের ধারে অনেক বসার জায়গা আছে, এই জায়গাটা ফাঁকা পড়ে আছে, এখানে বসে একটু সময় কাটানো যাক আর এই জিঞ্জার টি এনজয় করা যাক। এনজয় গুরু। বেশ ভালো, বেশ আদার ঝাঁজটা খুব সুন্দর লাগছে আর মধুর টেস্টও পাওয়া যাচ্ছে। 45 টাকা দিয়ে লস করিনি। বুজুম্বুরের একটি মার্কেটে চলে এসেছি, মার্কেটটা ঘুরে দেখা যাক আর আপনাদেরও দেখানো যাক।
সবচেয়ে বেশি জুতো, পার্স, জামা কাপড়, বেডশিট, কম্বল এসবই দেখতে পাচ্ছি। আর ঘরে ইউজ করার জন্য বাসনপত্র, এখানে প্লাস্টিকের বাসনপত্র, বালতি সব রয়েছে। এটা ফুলের দোকান। আর এদিকে প্রচুর জামা কাপড় বিক্রি হচ্ছে। Hi.
Duha amahera.
হ্যাঁ?
Zana amahera.
Give me.
What?
Katangire me. Gendera kamera none. Gendera kamera rero.
Huh? I'm making video, my video.
Mananje ngomye none.
Hi, say hi. Video বানালে এখানকার ছেলেপুলেরা পেছনে পড়ে যায়, এখানে পেছনেই পড়ে যায়, যেন অন্য গ্রহ থেকে ভিনগ্রহী প্রাণী এসছে।
Baragufata.
Say hi. Hi. How are you? I'm traveling and I thought come here and meet you guys. <laughs> Yeah.
Mambo.
Mambo.
Poa.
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 Oh, Mambo poa.
Mambo poa.
That means Mambo poa.
Mambo poa. Poa, hapana poa, poa.
How are you? How are you? Oh, so mambo poa.
Mambo poa.
Mambo, mambo poa.
Poa.
Mambo. How are you? দুজন অতনু পাওয়া গেছে, আমার নাম অতনু আর এখানে আরো এক ভাই রয়েছে, এই ভাইয়ের নামও অতনু। আফ্রিকাতে দুই অতনু।
Santa santa.
Tufatse cyane ndi kumwe na brother nga.
Mubandanye mumwinjiriza.
Uliamka salama?
Akasalama. Okay. Oh, mambo poa, akasalama.
Pamoja na mnyabi wetu.
Inakuwaje mwana? Mwana.
Sasa bro, charge imekwisha bro.
Kwenye begi hapo.
Ona bro, tuachie maokoto basi.
Check.
Tuachie maokoto. Tuachie money.
Nice small money, bro. Just look something in your bag, okay?
Yeah.
Yeah, so that you can give them.
Power bank.
Ah, not power bank.
Power bank.
They need money, bro.
I don't understand. Money.
Hey, money.
Oh. Hey. Okay. Okay, no problem. No problem.